তামে সতীলকদম তস্মৈ সখা। আবার কো পিতামহ তার বাবা বিষ্ণু বিশ্বরম দশরথ আশ্বিন মাসে কন্যা রাশিস্যে ভাস্করে কৃষ্ণ পক্ষে মহালয়া অমাবস্যা তিথৌ। আচ্ছা, গোত্র বলুন। আচ্ছা, হ্যাঁ, পিতা কো পিতামহ মানে পিতার বাবার নাম ঈশ্বর, নামটা বলবে দেব শর্মণ সতীলকদম তস্মৈ সদা। এবার বলছে মাতামহ মানে মায়ের বাবার নাম, এটা বলবেন না, আর নামটা তো আছে, মায়ের বাবার নাম দেবে এবার। বিষ্ণু বিশ্বরম দশরথ আশ্বিন মাসে কন্যা রাশিস্যে ভাস্করে কৃষ্ণ পক্ষে মহালয়া অমাবস্যা তিথ। মায়ের বাড়ি গোত্র না জানলে আচ্ছা, মাতামহ মানে তোমার ওই দাদুর নামটা ঈশ্বর, মায়ের বাবার নাম, হ্যাঁ, দেব শর্মণ।
দূর থেকে না, ওই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন দিনে একটা নতুন সকালে চলে এসেছি। আজকে একটা বিশেষ দিন, বুঝতেই পারছো, ভোরের আকাশ। আর বিশেষ করে আজকে মহালয়া সুপ্রভাতে আমরা চলে এসেছি কর্তাগিন্নি গঙ্গায়। গঙ্গায় স্নান করবো না, তবে মাথায় জল অবশ্যই ঠেকাবো, আর গঙ্গা জল তো নেবই। আর গঙ্গার ঘাটে ঘাটে আজকে সবাই কি করছে, তর্পণ করছে। দেখলে তো সবাই তর্পণ করছে, তো খুবই ভালো লাগলো। আজকে আমি প্র্যাকটিক্যালি চোখের সামনে তর্পণ করাটা দেখলাম। অনেক তো টিভিতে, খবরের কাগজে খবরে দেখেছি, কিন্তু আজকে সামনাসামনি গঙ্গায় উপস্থিত হয়ে আমি দেখলাম কিভাবে তর্পণ করে। খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। সকাল সকাল এইসব দৃশ্যগুলো দেখলে না দিনটা মনে হয় ভালো যায়, জানি না, তবে আমার খুব ভালো লাগলো। আর দেখো পানাগুলো কিভাবে যাচ্ছে স্রোতে ভেসে ভেসে। আর এই তর্পণটা করা হয় মহাপুরুষ বা পূর্বপুরুষদের, সরি, এই তর্পণটা করা হয় পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য। মানে বলা হয় তোমরা আমাদের সাথে থেকো, তোমরা যেখানেই আছো ভালো থাকো, এবং আমাদের পরিবারটাকে মাথায় ছাতার মতো ধরে রেখো, ছাদ হয়ে। তো তাদের এই উদ্দেশ্যে করেই মনে হয় তর্পণটা করা হয়, যে পূর্বপুরুষকে উদ্দেশ্য করে তাদের আত্মার শান্তি কামনার জন্য এই একটা দিনেই। এই জন্য ঘাটে ঘাটে সকলে স্নান করতে এসেছে একদম সূর্যির মামা ওঠার আগে ভোরবেলা।
তুই এমনি সাঁতার পারিস?
আরে আমি তো ধরে আছি, আমি কি ছেড়ে দিয়েছি না?
ডুবে যাচ্ছিলি মনে আছে পুকুরে? একবার বলেছি।
সকাল কিন্তু আমার ব্রেকফাস্ট হয়ে গেল, মানে চা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করলাম, চা আর বিস্কুট। চাটা কিন্তু দারুণ হয়েছে, প্রচন্ড গরম আর গরম লাগছেও, অসম্ভব ঘেমে গেছে, একটুও হাওয়া নেই, দারুণ হয়েছে চাটা। কালারটা দেখো। টিকা সেরে চলে এসেছি, যদিও চান করিনি, মাথা তো ভিজিয়েছি, পাও ডুবিয়েছি, আর টাটকা টাটকা শাপলা ফুল গঙ্গার থেকে সদ্য তোলা, এগুলো তুলে নিয়েছি। আর আমি বাড়িতে চলে এসেছি, তার 10 মিনিটের মধ্যেই মুষলধারে ঝড় তুফান সুনামির মতো দেখো বৃষ্টি নেমে গেছে, চরম বৃষ্টি আর বাজও পড়ছে কিন্তু। আর আমার মোবাইলে চার্জও খুব একটা বেশি নেই, জানি না যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে। দেখছো কেমন হাওয়া আর তার সাথে বৃষ্টি। মা দুর্গার আগমনের দিনই এই অবস্থা, জানি না মা দুর্গা পুজোটা কিভাবে আমরা এনজয় করবো বা কিভাবে কাটবে মা দুর্গার পুজোটা। দেখো কেমন মুষলধারে বৃষ্টি, দেখো চারিদিকে। আজকে কাতারে কাতারে লোক, এই অভিজ্ঞতা আমার ফার্স্ট টাইম হলো, কিন্তু অনেক লোক এখনো লোক আসবে। তাহলে এই দুর্যোগের মধ্যে লোকগুলোকে, সমস্ত মানুষকে স্নান করতে হবে, থাকতে হবে। ওখানে কোনো প্রোটেকশন নেই, থাকার জায়গাও নেই, খোলা আকাশের নিচে পূর্ণ করতে হবে, খোলা আকাশের নিচে দুর্যোগ মাথায় নিয়ে। এই শাপলাগুলি রান্না করবো, কারণ আমাকে যে দাদা বলেছিলেন যে এই শাপলা ফুল নিয়ে যাচ্ছ, এই শাপলা ফুল কিন্তু আজকের দিনে খেতে হয় না, এটা ভুল মেসেজ ছিল। আসলে এক একজনের নিয়ম নীতি এক এক রকমই। তবে আমি ইউটিউব সার্চ করে দেখলাম আজকের দিনে মূলত মাছ, মাংস, ডিম, আমিষ জাতীয় খাবার খেতে নেই, আর তার সাথে থোর খেতে নেই, আর বিভিন্ন শাকসবজি আজকের দিনে খেতে নেই। তাই আমি শাপলা ফুলের বড়াও করবো। আর মহালয়ার দিন একটা ছুটির দিন হিসাবে ধরা হয়, সেই জন্য কিন্তু আমার বাড়িতে মাংস রান্না হচ্ছে। এই মহালয়ার দিনে কিন্তু অনেক বাড়িতেই কিন্তু নানান রকম অনুষ্ঠান বা তার সাথে ভালো মন্দ জিনিস রান্না হয়, তাই আমিও কিন্তু ভালো মন্দ জিনিস দিয়ে আজকে দিনটা শুরু করলাম। দেখো কত সুন্দর টাটকা, মানে দারুণ লাগছে ফুলগুলো। ভাবলাম কালকে করবো, কিন্তু কাল করলে যদি নষ্ট হয়ে যায় সেই রিস্ক আর নিলাম না, তাই জন্য আজকেই করে ফেললাম। ডাল করছি যেহেতু, সেহেতু একটু বড়া তো দরকার, এই বড়াটাই করে ফেলবো। আর যে বাইরের দিকে যে সবুজ অংশটা, সবুজ পাপড়িটা কিন্তু ফেলে দেবো এইভাবে। তার সাথে সাথে ভিতরে যে পড়াগুলো থাকে, রেণুগুলো, সেগুলোও কিন্তু ফেলে দেবো। এই পড়াগুলো ফেলে দেবো, পরাগ বলো পুংকেশর যাই বলো না কেন, এগুলো কিন্তু সব ফেলে দেবো। একটা একটা করে এবারে ছাড়িয়ে নিতে হবে সুন্দর করে। তারপর কুচি করব, কুচি কুচি করে কেটে পেঁয়াজ, লঙ্কা আর বেসন চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজের মতো করে সুন্দর করে ভেজে দেবো। এই দেখো, এটা ফেলে দেবো। বাদ হলো বলতে পারে এক আটির পাপড়িগুলোই বাদ হয়ে গেল, তাই না? অনেকগুলো পাপড়ি কিন্তু বাদ হয়ে গেছে, প্রায় এক আটি পাপড়ি বাদ হয়ে গেল। তাহলে দুই আটি ফুল না হলে হয় বড়া? মোটেই হয় না 6 জন মানুষের জন্য। তার সাথে পেঁয়াজ দিতে হবে, আলু দিয়ে।
কেমন লুকটা হয়েছে তোমরাই বলবে। গেলাম, তারপর রান্না বান্না, তারপর তো তোমাদের সামনে আসতেই পারিনি। আর এখন সময় পেয়েছি তোমাদের সামনে আসার, কিন্তু সময় বলতে কি, সময় কি আর সেই সময় থাকে, সব সময় ব্যস্ত। এই দেখো খাতা বই নিয়ে বসে পড়েছি। রিজুর এটা অঙ্ক বই, কিছু অঙ্ক লিখে রাখবো। খাতায় যদি অঙ্কগুলো করে রাখি বা বাংলা কোশ্চেন বা বিজ্ঞান কোশ্চেনগুলো লিখে রাখি, তাহলে পরে ঝটপট করে ও সেগুলো সলভ করে নিতে পারবে। এইসব টুকিটাকি কাজগুলো কিন্তু দুপুরবেলায় আমি করে রাখি, কারণ রান্নার সময় তো সেই সময়ই পাই না এইসব কাজগুলো করার জন্য। এইসব কাজ করার জন্য বেটার হচ্ছে এই সময়টা। আর আজকে একটা মহালয়ার দিন, শুভ একটা দিন বলতেই পারো, মহান শুভ দিন আমাদের সামনেই চলে এসছে দুর্গাপুজো। তো এই দুর্গাপুজো উপলক্ষে একটা আগমনী গান হবে না, সেটা কি হয়? একটা আগমনী গান দিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করব। আর ভোরবেলায় যেহেতু গঙ্গায় চলে গেছি 4:30-এর মধ্যে বেরিয়ে, সেই জন্য এখন না আর রেডিওতে বা মাইকে, অনেকে মাইকে পাড়ায় পাড়ায় হয়, আমাদের পাড়ায় সেইভাবে মাইক চালায়ও নি। আর মোবাইলে তো আমরা খুললেই মহালয়া দেখতে পারি, টিভিতেও মহালয়া দেখা হয়নি। রিজু একটুখানি চালিয়ে চালিয়ে দেখছিল, কিন্তু আমি একদম সময় পাইনি। ওই ফাঁকে ফাঁকে এসে একটু উঁকি মেরে যাচ্ছিলাম সেই মহালয়াটা দেখার জন্য। খুব মনে পড়ে ছোটোবেলাকার সেই সব দিনগুলো, যখন ঘরে বসে রেডিও চালিয়ে কখন মহালয় হবে বলে অপেক্ষা করতাম। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রেশ্বরের সেই মহালয় আজও কিন্তু পুরনো হয়নি, আজও কিন্তু সেই নতুনই রয়ে গেছে। তাহলে স্টার্ট করি আজকের আগমনী গানটা। আজ এলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে যার লুকিয়ে রাখে করুণ বীণায় সেই সুর বাজে সেই আনন্দ যোগে সবাই মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। এই মহালয়ের দিনটা আসার জন্য একটা বছর আমরা অপেক্ষা করে থাকতাম যে কখন আমরা রেডিওয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রেশ্বরের সেই মহালয় শুনবো, তার গলায় মহালয় শুনবো। তার গলায় মহালয় ছাড়া এখনো অনেকেই মহালয় করেছে, কিন্তু ওনার গলায় মহালয় ছাড়া কারোর মহালয়, কারোর গলার মহালয় শুনতে কিন্তু ভালো লাগে না। আমার কেন, অনেকেই ভালো লাগে না। করে সবাই চেষ্টা করে, সবাই ভালো করে, অনেকেই ভালো করে, কিন্তু সত্যিই যেন মনটা যেন ওইখানেই আটকে পড়ে আছে। ওনার গলার মহালয় ছাড়া আর যেন মহালয় শুনতেই ভালো লাগে না। এখন টিভিতে কত রকম মহালয় হয় সেটাও দেখি না। তো ঘরে ঘরে টিভি মোবাইল আছে, আর তখনকার দিনে শুধুমাত্র একটা কারেন্টের বা ব্যাটারির মোবাইল ছিল, শুধু একটা রেডিও। ওই রেডিওই ভরসা ছিল একমাত্র মহালয় শোনার জন্য। ঘরে ঘরে সেই মহালয়ার দিন ভোর 4টে সময় যে স্টার্ট হতো, 4টের সময় স্টার্ট হতো ঠিকই, কিন্তু আমরা কিন্তু উঠে পড়তাম একদম ভোরে 4টে, একদম ঘড়িতে অ্যালার্ম দিয়ে উঠে পড়তাম। আর অ্যালার্ম দেওয়ার দরকারও থাকতো না, কারণ পাড়ায় পাড়ায় মাইকে এত জোরে বক্সে গান চালিয়ে মহালয় চালিয়ে দিত যে অ্যালার্ম দেওয়ার কোনো দরকারই পড়তো না। এখন তো সেই মহালয়ের রেশে কিন্তু ভাটা পড়ে গেছে। পাড়ায় পাড়ায় কোথাও হয়, কোথাও হয় না। আমাদের পাড়ায় যেমন কোনো মহালয়ার চিহ্নই নেই, শুনতেই পেলাম না কখন মহালয় শুরু হলো, কখন মহালয় শেষ হলো। কিন্তু আমি যখন গঙ্গায় যাচ্ছিলাম, রাস্তায় যেতে যেতে অনেক বাড়িতে, অনেক পাড়ায় কিন্তু আমি দেখছিলাম যে মাইকে সেই গানে আসছিল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রেশ্বরের সেই মহালয়ের।
পাড়ায় কিন্তু
মহালয়ের আজ পর্যন্ত পড়েনি, মানে মহালয় কানে আসেনি, কোনো রকম মাইক বক্স বাজছিল না। কিন্তু গঙ্গা যখন যাচ্ছিলাম, অনেক বাড়িতে এবং অনেক পাড়ায় সেই মাইকে সেই গানগুলো ভেসে আসছিল, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সেই মহালয়টা আর সেই আগমনী গানটা যেটা এখন আমি করছি। দেখো, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বলধারিণী তুমি জাগো জাগো, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশবরণধারিণী, অভয়া শক্তি বলপধারিণী তুমি জাগো জাগো, তুমি জাগো। এই গানটা কিন্তু কানে আসছিল, কি ভালো লাগে না এই গানগুলো যখন শুনি। মহালয়ের দিন বিশেষ করে এই গানগুলো বা মহালয়টা শুনতে কিন্তু আমার দারুণ লাগে। কিন্তু এইবার সেইভাবে বসে শোনার উপায় আমার হলো না, কারণ যেহেতু গঙ্গায় যাচ্ছিলাম তর্পণ দেখার জন্য, আসল উদ্দেশ্যটাই ছিল তর্পণ দেখা। আর নিজে প্র্যাকটিক্যালি সামনে এই তর্পণটা দেখে এত ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল যে আমি তো টিভিতে দেখেছি তর্পণ, কিন্তু গঙ্গার পাড়ে ওইভাবে কিন্তু দাঁড়িয়ে থেকে আমি কখনো তর্পণ অনুষ্ঠান দেখিনি। খুব ভালো লাগছিল। আর আমিও কিন্তু গঙ্গার জলে আমার পূর্বপুরুষ বা আমার ঠাকমা, দাদু, দিদিমা যাদেরকে আমরা হারিয়েছি, যারা পরলোক গমন করেছে, তাদের যে কজনের নাম আমার মনে ছিল তাদের স্মৃতির উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করেছি। আর তার সাথে সাথে কিন্তু রিজুর বাবাও কিন্তু সেই সব পরলোকে যারা চলে গেছেন আমাদের আত্মীয় স্বজনরা, ঠাকমা, দাদু এবং আরও অনেকে, তাদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করেছেন এবং সূর্য দেবতাকে প্রণাম করে এসেছি সাথে সাথে। আর এই বলেই আজকে ভিডিওটা শেষ করব। সকলে দিনটা ভালো কাটুক আর সকলে এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে, এইভাবে পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটা নতুন সকালে। আর সত্যি সত্যি যেতে এই কথাটা আবারও বলছি, এই মহালয় দিনটা রেডিওতে কখন শুনবো বলে ছোটবেলায় এই দিনটার জন্য অপেক্ষা করে থাকতাম, কিন্তু এখন আর সেই সব অপেক্ষা বোধহয় আর করতে হয় না, সেই সব দিনের অবসান ঘটে গেছে। কারণ মোবাইল খুললেই যখন তখন আমরা কিন্তু এই মহালয় শুনতে পারি বা রেকর্ডিং করে রেখেও শুনতে পারি। তাহলে এখনকার দিনের অনেক পরিবর্তন চলে এসেছে, তাই না? তো আজকে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।